হ্যালো বন্ধুগণ, আজকে আমি দারুণ মজার একটি ঝটপট মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, হ্যাঁ, আলু পটল দিয়ে ডিমের তরকারি বাকি ঝোল কারি যে যেটাই বলো। আর এই ডিমের তরকারি খেতে হয় বন্ধুরা দারুণ মজার। ভাত রুটি পরোটার সাথে তোমরা অনেক মজা করে খেতে পারবে আর বানানো হয়ে যায় একদম ঝটপট। দেখো নিয়েছি আমি চারটা ডিম, একটা আলু, দুইটা পটল। এগুলোকে বেশ আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু আমি এগুলোকে এখন মাখিয়ে নিব। আর এগুলোকে আমি বেশ ভালো করে মাখিয়ে এখন তেলে ভেজে নিব। কড়াইতে দিয়েছি সরিষার তেল, তেলটা গরম হয়েছে বন্ধুরা। আর এখন আমি ডিমগুলো দিয়ে ডিমগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। আর এর সাথেই দিয়ে দিব আমি টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও বন্ধুরা আমি একসাথে ভেজে নিব, কারণ আমাদের তো লাইনের গ্যাস না, বোতলের গ্যাস। আমরা যদি একটু এইভাবে বুদ্ধি খাটিয়ে রান্না করি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের একটু সাশ্রয় হয় আর খরচও কিন্তু কম হয়। একটা গ্যাসের বোতল কিন্তু এইভাবে বুদ্ধি খাটিয়ে রান্না করলে অনেক দিন যায় বন্ধুরা। দেখো আমার ডিমটাও কিন্তু সুন্দর ভাজা হচ্ছে আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু ডিমগুলোকে তুলে নিব। আমি এখন এই আলুর মধ্যে দিয়ে দিব টুকরো করে রাখা পটলগুলো। আর পটলগুলো দিয়ে বন্ধুরা আমি এখন বেশ ভালো করে ভেজে নিব। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আমার আলু পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর আলু পটল ভাজা তেলের মধ্যে দেখো দিয়েছি আমি একটা তেজপাতা, গোটা জিরে, এক টুকরো দারচিনি আর একটা এলাচ। সমস্ত উপকরণ দিয়ে দেখো আমার ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়েছি একটা কোচানো পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে কিন্তু বন্ধুরা আমি এখন অনবরত নাড়তে থাকবো চুলার আঁচটাকে লো করে দিয়ে। আর অনবরত নাড়তে হবে বন্ধুরা, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে আর তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই রান্নাটা কিন্তু একদম অল্প সময়ে ঝটপট হয়ে যায় আর খেতেও হয় বন্ধুরা। আলু পটলের তরকারি দুর্দান্ত মজার। আমি এখানে দিয়েছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণেরও কম হলুদের গুঁড়া। আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া।
আমি দিয়ে দিব হাফ চা চামচের পরিমাণের কম লাল লঙ্কার গুঁড়ো। আমি এখন দিয়ে দিব এর মধ্যে তিনটা কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু জল মশলাটা কষানোর জন্য। বন্ধুরা, জলটা খুবই অল্প দিবে যাতে নাকি তোমাদের মশলাটা সুন্দর করে কষানো হয়ে যায়। দরকার হলে একবার থেকে দুইবার জল দিয়ে আস্তে আস্তে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এখন আমি দিয়েছি হাফ চা চামচ পরিমাণে লবণ। সমস্ত উপকরণ দিয়ে বন্ধুরা দেখো আমি মশলাটাকে কিন্তু মিডিয়াম টু আছে কষিয়ে নিব। আর কখনো কিন্তু হাই হিটে মশলা কষাতে যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের মশলাটা পুড়ে যাবে আর তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্যে তোমরা চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিবে। আর মশলাটা কষাতে কষাতে দেখবে যে মশলা থেকে সুন্দর তেল উঠে এসেছে, তখন বুঝতে পারবে মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে কিন্তু তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু আর পটলগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিব বন্ধুরা। আর এইভাবে তোমরা অবশ্যই কষিয়ে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আর যদি তোমরা খেয়ে থাকো তাহলেও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। আর জলটা দিয়ে আমি কিন্তু এখন তরকারিটা রান্না করে নিব অন্ততপক্ষে সাত থেকে আট মিনিট। আর ঝোলটা তোমরা কে কতটুকু পরিমাণে রাখবে সেই পরিমাণ অনুযায়ী ঝোলটা দিবে। আমি দেখো বেশি ঝোল রাখবো না বন্ধুরা, সেই জন্যে আমি অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর অল্প পরিমাণে ঝোল দিয়ে রান্না করলে তরকারিটা আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে, সেই জন্যে বন্ধুরা দেখো। আর আলু পটল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিতে আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে বন্ধুরা দেখো আমি আবারও চার থেকে পাঁচ মিনিট এভাবে রান্না করে নিব।
আর তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও হয় বন্ধুরা দারুণ মজার। এখন আমি দিয়ে দিব তরকারিতে কোচানো ধনিয়া পাতা। আর তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে বন্ধুরা, তাহলে তোমরা একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিবে। আমি এখন দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্ট আছে, আর লবণ দিতে হবে না। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বন্ধুরা তিন থেকে চার মিনিট। আর ঢাকনাটা তুলে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো তরকারিটা কেমন হয়েছে। ঢাকনাটা কিন্তু খুবই সাবধানে তুলবে, যাতে নাকি তোমাদের হাতে ভাপ না লাগে। আলু পটলের এই তরকারি কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে আমি তোমাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও হয় দুর্দান্ত মজার। তোমরা সকলেই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।